বড্ড কষ্ট পেয়েছিলাম যখন বারান্দা দিয়ে বসে বসে দেখছিলাম তাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন চারপাশে ব্যারিকেড, এই জায়গাটা সম্পূর্ণ খালি। তো এখানে এক সময় অনেক ভিড় জমে থাকতো, আমিও বসে বসে ওয়েট করতাম বাসের জন্য। তো এই জায়গাটা এখন সম্পূর্ণ খালি হয়ে গেছে। অনেক কষ্ট পেয়েছিলাম যখন দেখছিলাম এসব। তো সাত সকালে ঘুম থেকে উঠেই শুনতে পাই অনেক শব্দ। তো দৌড়ে গেলাম বারান্দায়, তো দেখতে পেলাম বেশ কয়েকটা লোক আসছে। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন একটা বড় শক্তিশালী গাড়ি, এখানে কাছে ঘেরা সম্পূর্ণ একটি বসার বাস স্ট্যান্ড ছিল, এটা উঠেই নিয়ে যাচ্ছে। আসলে মানে ঘরের নিচে বাস স্ট্যান্ড থাকা অনেক ভাগ্যের ব্যাপার। তো যখনই ভালো লাগতো বা মনটা ভালো থাকতো তখনই আমরা নিচে নেমে ঘুরতে যেতাম এখানে এখানে বহু দূরে। তারপর হঠাৎ করে ওয়েদার ভালো না থাকলে, বৃষ্টি পড়লে বা বরফ পড়লে দৌড়ে সবাই এই বাস স্ট্যান্ডে কাছে ঘেরা ঘরটায় আশ্রয় নিত। ভালোই লাগতো আসলে সেই স্মৃতিগুলো। কিন্তু দুঃখের বিষয় এখানে এই সুন্দর জায়গাটা থাকবে না, তো আমরাও আর এখানে ওখানে ছুটে যেতে পারবো না, কারণ বাস স্ট্যান্ড কোথায় জানি না এখন, অনেক দূরে আর কি। তো সেটাই দেখছিলাম আর ভাবছিলাম, অনেক মনে পড়ে গেল পুরোনো দিনের কথাগুলো।
बुलावे तुझे यारे अज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया। बुलावे तुझे यारे अज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया। ना आए कभी दोनों में जरा भी फासले, बस एक तू हो एक मैं हूँ और कोई ना। है मेरा सब कुछ तेरा तू समझ ले, तू चाहे मेरे हक की जमीन रख ले, तू सांसों पे भी नाम तेरा लिख दे। बुलावे तुझे यारे अज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया। बुलावे तुझे यारे अज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया। ना आए कभी दोनों में जरा भी फासले, बस एक तू हो एक मैं हूँ और कोई ना। है मेरा सब कुछ तेरा तू समझ ले, तू चाहे मेरे हक की जमीन रख ले, तू सांसों पे भी नाम तेरा लिख दे।